হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে দেখাবো কর্নার সোফা। আমাদের কাছে বেশ কয়েক সেট কর্নার সোফা আছে, কর্নার সোফাগুলো দেখাবো। তার মধ্যে এইখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে ডাইন পাশে, এই পাশে, ঠিক আছে, ওই সাইডে কিন্তু অনেকগুলো কর্নার সোফা আছে। তো ভিডিও জুড়েই সবাই থাকবেন আমাদের সাথে, ঠিক আছে। তো আমি আজকে কর্নার সোফা দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। তার আগে আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE। তো দর্শক বন্ধুরা, এখন যে সোফাটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে you shape, অর্থাৎ ইউ মডেলের একটা সোফা। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ইউ শেপটা দেওয়া আছে। উপরে কিন্তু এখানে কিন্তু হেভি মজবুত এবং শক্তিশালী। এখানে কিন্তু আপনার হচ্ছে কাপড়ের ইউ মানে অনেক মোটা কাপড় আর কি, হ্যাঁ, আর রুইতন সেলাই করা আছে। এখানে পায়ের কাছেও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে 2 2 1 ম্যাগাজিন ট্রে এবং কর্নার। এটা হচ্ছে চাপ করা হয়েছে সেগুন কাঠের, ভিতরে দেওয়া আছে হচ্ছে কেরোসিন কাঠ। এই সোফা সেটের প্রাইস থাকবে হচ্ছে আপনার কফি টেবিল সহ ঈদের অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 49,900 টাকা, মাত্র 49,900 টাকা ঈদের অফার থাকবে। এরপরে যারা একটু লো বাজেটের মধ্যে, মানে কম বাজেটের মধ্যে কর্নার সোফা নিতে চাচ্ছেন, তারা এই মিনি কর্নারটা নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড়ের হচ্ছে সংমিশ্রণে একটা তৈরি করা কর্নার সোফা। এখানে হচ্ছে সলিড ফোম পাবেন 4 ইঞ্চি। ফোমের উপরে গ্যারান্টি থাকবে 30 বছরের, কাঠের উপরে গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার 20 বছরের, গুণ পোকার গ্যারান্টি 20 বছরের। এই সোফাটা নিতে পারবেন ঈদের অফার প্রাইস, কোরবানির ঈদের অফার প্রাইস নিতে পারবেন মাত্র 27,900 টাকা। এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 27,900 টাকায় এই কর্নার সোফাটি। এরপরে যারা একটু ভারী সোফা নিতে চাচ্ছেন, এদিকে আসেন, এই যে দেখেন ভারী সোফা যারা নিতে চাচ্ছেন, একটু কর্নার সোফা ভারী সোফা নেবেন, এই সাইডটা দেখেন, এই যে এই সোফাটা নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, দেখেন কাঠের কত সুন্দর হচ্ছে আপনার টোন করে, তারপরে এইখানে হচ্ছে মিনার দেওয়া আছে, এখানে একটা মিনার দেওয়া আছে, দুই সাইডেই কিন্তু সেম একই রকম। এটাতে হচ্ছে 2 1 কর্নার সোফা ম্যাগাজিন ট্রে, আবার এই পাশে হচ্ছে 2 সিট। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এইটার সাথে হচ্ছে কফি টেবিল সহকারে নিতে পারবেন মাত্র 69,900 টাকা, মাত্র 69,900 টাকা কোরবানির ঈদের অফার প্রাইস। এই পাশেও যেটা দেখতে পাচ্ছেন এটাও নিতে পারবেন 69,900 টাকা কফি টেবিল সহকারে, কফি টেবিল সহকারে নিতে পারবেন মাত্র 69,900 টাকা কোরবানির ঈদের অফার, কোরবানির ঈদের অফার 69,900 টাকা।
দর্শক বন্ধুরা, এইখানে দেখেন আরো কর্নার সোফা আছে, এল প্যাটার্ন আছে। আর একটা কর্নার সোফা আমি আপনাদেরকে দেখাই, এই যে এইটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইনের। এটাও কিন্তু মিনি কর্নার, মিনি কর্নারের চাইতে একটু এক ধাপ উপরে আর কি। এটার প্রাইস নিতে পারবেন 29,900 টাকা, 29,900 টাকায় নিতে পারবেন এই সোফা সেটটা। আর আমি যেটাতে বসে আছি এটা হচ্ছে আপনার এল প্যাটার্ন, এল প্যাটার্ন সোফা। এটা নিতে পারবেন ঈদের অফার, কোরবানির ঈদের অফার প্রাইস মাত্র 19,900 টাকা। 19,900 টাকায় এই এল প্যাটার্ন সোফা নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের কাছে আপনারা চাইলে আরও অনেক ধরনের সোফা নিতে পারবেন, বিভিন্ন ফার্নিচার নিতে পারবেন। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।